নিন, আপনার সন্তানকে আপনি স্কুলে পাঠাচ্ছেন, স্কুলের হেভি সুনাম, স্কুলের ফিস খুব ভালো, কিন্তু শিক্ষক ভুয়া, যার ভরসায় আপনি নিজের আপনার ছেলে মেয়েকে ছেড়ে আসবেন, সে পরীক্ষাই পাস করেনি। সে হয়তো নিজে সে অষ্টম নবম শ্রেণীর ছাত্রদেরকে পড়াচ্ছে, নিজে 5 ক্লাস পাস করিনি।
গোটা রাজ্যের আইন শৃঙ্খলা, এই যে এসএসসির দুর্নীতি।
দেখুন, প্রথমত আপনাকে বলি যে আজকে যাদেরকে ডাকা হয়েছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, তার মধ্যে দু চারজনের সঙ্গে আমার দেখা হয়েছে। তার মধ্যে আমাদের যুব মোর্চার রাজ্যের সম্পাদিকা মৌমিতা সরকারও ওয়ান অফ দেম।
হুম
উনি এর আগে 7 দিন কিন্তু না খেয়ে অনশনও করেছিলেন। ভদ্রমহিলা আমাকে নিজের ব্যাগ থেকে একটা পাস বার করে দেখালেন যে ধরুন আমার কাছে কিন্তু ডেলিগেট কার্ড ছিল, যে ভেতরে আমি যেতে পারি।
হুম
এই কার্ডটা তো তার পাওয়ারই কথা, যার ভেতরে যাওয়ার মানে পারমিশনটা রয়েছে। ওনাকে ঢুকতে দেওয়া হয়নি। বাঁকুড়া থেকে দুজন শিক্ষক ছিলেন ওখানে, তাদের সঙ্গে আমি কথা বললাম, একজন ঢুকতে পেরেছেন, বাকি একজনকে ঢুকতে দেওয়া হয়নি। এবার ধরেই নিন, এর আগে তো জাস্টিস গাঙ্গুলি ৫,৫০০-এর কাছাকাছি ভুয়াদেরকে ধরেছিলেন, ৮,০০০-এর সংখ্যা মতাবস্থায় গেছে।
হুম
আপনি আজকে ৭,০০০ জনকে ভেতরে অ্যাক্সেস দিয়েছেন।
হুম
আপনি যখন ক্লিয়ার করতে পারছেন যোগ্য এবং অযোগ্যর মধ্যে, আপনার এই অ্যাকশনের জন্য আজকে কিন্তু ১৮,০০০ বা ১৬,০০০, what ever the ১৬,০০০-এর কাছাকাছি আছে, এরা প্রতারিত হবে কেন?
হুম হুম
এই সংখ্যাটা কিন্তু মোটেও ছোট সংখ্যা নয়। চুরি করেছে একটা অংশ, আমি ধরে নিলাম 1/3 পুরোদস্তুর ভুয়া, বাকি 2/3 কিন্তু কেন সেখানে ভুক্তভোগী হবে?
হুম।
তারা তো ফাঁকা ওএমআর শিট দিয়ে আসেনি, তারা তো পরীক্ষা দিয়েছে। এমনও ওখানে আমি শিক্ষকদের সঙ্গে দেখা করেছি যারা এর আগে মানে ওরা প্রাইভেটে চাকরি করতো, সরকারি চাকরির তুলনায় তারা বেশি বেতন পেত, ত্যাগ করে ফিরে এসছে because সরকারি চাকরিতে বেশি সিকিউরিটি রয়েছে। এই রাজ্যের সব থেকে বড় দুর্ভাগ্য আমাদের হয়ে গেছে যে এই রাজ্যে প্রাইভেট চাকরি সরকারি চাকরির তুলনায় বেশি সিকিউর, কারণ সরকারি চাকরি তো পরীক্ষা দিয়ে পাস করার পরেও চলে যাচ্ছে।
দুর্নীতির দায় আপনি কাকে দেবেন? মমতা ব্যানার্জি বলে দিয়েছে বিজেপির চক্রান্ত এবং বিরোধীদের চক্রান্ত, এবং এই বিজেপির জন্যই পারলো না, মামলা হয়ে গেল এবং সেই জায়গায় তিনি পারলেন না। তেনার কাছে চাকরি আছে কিন্তু দিতে পারলেন না, কিন্তু বিজেপির অভিজিৎ গাঙ্গুলির কথাও বলেছিলেন।
না,
এরকম একটা পরিস্থিতি, বাংলার মান সম্মান নষ্ট হয়ে যাচ্ছে, বাংলার ছেলেদের মান নষ্ট করার চেষ্টা করছে বিজেপি।
একটা কথা বলি, আপনি আমার একটা প্রশ্নের উত্তর দিন সুনীলদা। চাকরি, এই যে ফাঁকা ওএমআর শিট জমা দেওয়া হয়েছিল, এটা কার নেতৃত্বে হয়েছে? দায়ী কে? আপনি চুরি করবেন আর আপনার চুরি ধরা পড়লে এবং যারা চুরিটা ধরবে তারা বাংলা বিরোধী হয়ে গেল? মানে আপনার চুরি করার ফুল অ্যাক্সেস থাকবে, আপনাকে যে এক্সপোজ করবে সে আপনার বিরোধী নয়, সে রাজ্য বিরোধী হয়ে যাবে, সে এই রাজ্যের মানুষের বিরোধিতা করবে। আপনি চিন্তা করুন, শিক্ষক ধরে নিন 26,000 2016 সালের প্যানেলটা বাতিল হয়েছে, এরা যদি এবারে কোনো স্কুলে গিয়ে দাঁড়ায়, যারা মেধার ভিত্তিতে পরীক্ষা পাস করেছে, তাদেরকে স্টুডেন্টরা, এখন তো সবকিছু মোবাইল ফোন, সে ক্লাস 9-এর ছাত্র, 10-এর ছাত্র, যারা মানে ক্লাস 11 12 একাদশ দ্বাদশ শ্রেণীর যারা শিক্ষক শিক্ষিকা, তাদের ছাত্ররা তো জানে যে প্যানেলটা বাতিল হয়েছে।
হুম হুম হুম
জিজ্ঞাসা করবেন যে শিক্ষককে, আপনি তো ভুয়া পাস, আপনি তো ওই ফাঁকা মানে ব্ল্যাঙ্ক ওএমআর শিট দিয়ে পাস করেছেন। যে বেচারি পরীক্ষা পাস করেছে, যে মানে মেধার ভিত্তিতে পরীক্ষা পাস করেছে, তাদের সঙ্গে এটা প্রতারণা নয়? তাদের সঙ্গে রাজ্য সরকার কি করলো? পার্থ চ্যাটার্জি জেলে। কুণাল ঘোষ তো নিজে একটা সাক্ষাৎকারে বলেছেন যে পার্থ চ্যাটার্জি যে চুরি করছিলেন, এই পুরো গোটা সিন্ডিকেটটা চালাচ্ছিলেন, এটা কিন্তু পুরো পার্টি জানতো, পুরো ক্যাবিনেট জানতো। That means Mamata ব্যানার্জির অনুমোদন ছিল। ওনার পার্টির সাধারণ সম্পাদক, ওনার পার্টির প্রধান মুখপাত্রদের মধ্যে অন্যতম একজন মুখপাত্র কুণাল ঘোষ একান্ত সাক্ষাৎকারে এই রাজ্যের একটি বড় চ্যানেলে, স্যাটেলাইট চ্যানেলে, বেসরকারি চ্যানেলে বসে এই কথাটি বলেছেন।
হুম
এবং তারপরে এটাকে উনি কিন্তু এমনও হয়নি যে উনি বলেছেন যে না আমি ভুলবশত বলে ফেলেছি।
ঠিক।
He still stands tall with his claim that সকলেই জানতেন।
hmm hmm hmm.
সেখানে কোথায় বিজেপি, কোথায় অন্য দল?
@ssc সময় পেয়েছিল, একটা বছর তাকে আদালত সময় দেওয়া হয়েছিল চাল এবং কাপড় এই যে মিলেমিশে রয়েছে সেটা বাঁচার জন্য, এই বাঁচতে পারলেন না। জবাব চাইতে গেলাম আমরা, তিনি বললেন ওটা আদালতের বিষয়, এই বিষয়ে কোনো মন্তব্য দেবেন
না না, আদালত তো আপনার কাছে জানতে চেয়েছিল, চাল এবং কাপড় আলাদা করার আপনাকে সময়ও দিয়েছিল, আপনি করেননি।
সিদ্ধার্থবাবু কোনো উত্তর দেবেন না।
না না, উনি দেবেন কি করে? বেচারি উনিও তো ওখানে placed by the same person, যিনি পার্থ চ্যাটার্জিকে ডিবিউট করেছেন, উনি সিদ্ধার্থবাবুকে ওখানে বসিয়েছেন। The birds of the same feather. সিদ্ধার্থবাবুর সেই ক্ষমতা নেই, ও বেচারি ফেসে আছে, কিছু করতে পারবে না।
ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, তার গুরুত্বপূর্ণ কোনো মন্তব্য নেই এখানে।
ব্রাত্য বসু তো না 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 না, যে শিক্ষামন্ত্রী ইউনিভার্সিটি ক্যাম্পাসে এক ছাত্রর ওপরে গাড়ি চাপিয়ে দেয়, উনি গাড়িতে বসেছিলেন, ওনার এগেনস্টে সুমোটো অ্যাকশনই সরকার নেয়নি, ওনার ড্রাইভারের বিরুদ্ধে সুমোটো অ্যাকশন নেয়নি।
হুম হুম হুম।
বিচারককে বসে সেখানে বলতে হয়েছে অনারেবল কোর্ট থেকে যে প্লিজ আপনারা অ্যাকশন ইনিশিয়েট করুন। সেই ব্যক্তির কাছ থেকে আপনি প্রত্যাশা রাখেন? ব্রাত্য বসুর কাছে আপনি প্রত্যাশা রাখেন? দমদম পৌরসভার 13 নম্বর ওয়ার্ডে সেই সেন শর্মা মহাশয়ের ওয়ার্ডে দাঁড়িয়ে উনি বলেছিলেন যে চাকরি কারা পারে পাবে আমি বলবো না, কিন্তু চাকরি পাবে। সেই ব্যক্তির উপর ভরসা করা যায়? ব্রাত্য বসুর তো কোনো ক্রেডিবিলিটিই নেই, উনি তো একটা লুজ ক্যানন। ওনার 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 আমার তো মনে হয় পার্থ চ্যাটার্জি আর ব্রাত্য বসু দায় সমসম, কারণ মাঝ ওরা এদের তো আবার স্টপ গ্যাপ সিস্টেমে চলতো, পার্থ চ্যাটার্জি ব্রাত্য বসু, পার্থ চ্যাটার্জি ব্রাত্য বসু, কোনো তৃতীয় ব্যক্তি ওখানে ঢুকতেই পারিনি।
এবার যদি এমনটা হয় যে যোগ্য ব্যক্তিরা চাকরি পায়, কোনোভাবে আবার বসে, অযোগ্যরা যদি বাদ যায় 5,000 6,000 যে হোক, যে পরিমাণটাই হোক, এবার তো তৃণমূলের নেতাদের বাড়িতে যাবে টাকা চাইতে যে আমি দিয়েছিলাম, এরকম পরিস্থিতি হলে কি ভয়াবহ রাজ্যের ছবিটা।
দেখুন, আজকের যে সোকল্ড প্রোগ্রাম, আমি প্রোগ্রাম বলছি, এটা কোনো বৈঠক ছিল না, কারণ বৈঠকে মনোলগ হয়, ডায়লগ হয় না।
হুম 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 ঠিক।
আমি শুনছিলাম একজন ভদ্রলোক মঞ্চে দাঁড়িয়ে বলছেন যে আমাদের আমরা পরীক্ষা দেব না, কিউরেটিভ বা রিভিউ পিটিশন আপনারা গিয়ে জমা দিন, আমরা পরীক্ষায় বসবো। সে জানে পরীক্ষায় বসলেই তো সব ফেল হয়ে যাবে। আর আপনি চিন্তা করুন, গতবার প্রায় 23 লক্ষ মানে অ্যাপ্লিকেন্টস ছিলেন 2016 সালে, তার মানে 23 লক্ষ কি আপনাকে আবার বসাতে হবে?
হুম।
যোগ্য যোগ্য তো দূরের কথা, তাদের মধ্যে তো হয়তো অনেকেই যোগ্য যারা পাসই হয়নি, আপনাকে আবার বসাতে হবে।
ঠিক।
এবার কায়দাটা চুরিটা বুঝে গেছেন, এবারে ওরা তার মধ্যেও একটা লুপহোল বার করে মানে এদেরকে অ্যাকোমোডেট করার চেষ্টা করবেন। মেন হচ্ছে সুপ্রিম কোর্টকে একটা প্যানেল তৈরি করতে হবে, নিরপেক্ষ panel beyond this SSC. SSC তো সাবসার্ভিয়েন্ট, মমতা ব্যানার্জির অধীনে, যেখানে চুরি হচ্ছে একটা প্যারালাল আপনি তৈরি করুন শুধুমাত্র ওই পার্টিকুলার প্যানেলের জন্য, ওই 23 লক্ষ বা 26,000 যারা আছেন তাদের জন্য। এদের মধ্যে একটা নিরপেক্ষ প্যানেল তৈরি করে এদের পরীক্ষা নেওয়া হোক, এবং যারা যারা পরীক্ষায় ফেল করবে তাদের খাতা নিয়েও একটা আলাদা প্যানেল যাতে থাকে, যে দেখে যে ভাই যে এরা তো প্রায় যখন 8-9 বছর কাজ করতে করতে হয়তো কিছু পড়াশোনা করেছে। এবার এটাও হতে পারে যে আগে থেকে এই 6,000 7,000 জনকে পেপার লিক করে জানিয়ে দেবে। @ssc যদি হয়, কারণ যে চুরি করেছে সে যে কোনো লেভেলে গিয়ে এবারে চুরি করতে পারে। That means you need an alternative to SSC for this panel. ভবিষ্যতের পরীক্ষা @ssc করুক, তাতে আবার যা করার আছে করুক না।
হুম।
@ssc তো একটা মানে সরকারি একটা মানে অ্যাডমিনিস্ট্রেশনের আওতায়, কিন্তু এই পার্টিকুলার প্যানেলের জন্য আপনাকে একটা প্যারালাল স্ট্রাকচার, প্যারালাল কমিশন বা প্যারালাল প্যানেল তৈরি করতে হবে যারা এদের পরীক্ষাটা নেবে।
সরকার। হুম। না, 8 তারিখ জেলের কথা উঠছে, পুরো ক্যাবিনেট মমতা ব্যানার্জি সহ। মমতা ব্যানার্জি তো কিছু জানেই না, এই জানলেন প্রেস কনফারেন্স।
কুণাল ঘোষ তো এটা বলেননি, ওনার পার্টির মুখপাত্র এবং ওনার পার্টির সাধারণ সম্পাদক বলেছিলেন মে মাসে গত বছর 2024 সালে যে মমতা ব্যানার্জি এবং গোটা ক্যাবিনেট জানতেন যে পার্থ চ্যাটার্জি দুর্নীতির সঙ্গে যুক্ত। সুতরাং মমতা ব্যানার্জি এই কথা কেউ বিশ্বাস করবে না, কারণ ঠিক এক বছর আগে কুণাল ঘোষ এটা পার্টিকুলারলি আমাদেরকে একদম প্রিসাইসলি কথাটি বলে দিয়েছে।
না, হতে পারে এরকম যে মমতা ব্যানার্জি সহ ক্যাবিনেটের জেল, এই দাবিটা কতটা যুক্তিযুক্ত?
না না, আমরা দেখুন, হরিয়ানার মুখ্যমন্ত্রীকে আমরা জেলে যেতে দেখেছি, অরবিন্দ কেজরিওয়ালকে জেলে যেতে দেখেছি, হেমন্ত সোরেনকে জেলে যেতে দেখেছি।
হুম। হুম। হুম।
কিন্তু আমি একটা কথা বলি, একজন আমি রাজনীতিক কর্মী হিসেবে বলছি, কারো জেল যাত্রা নিয়ে বিলাসিতা করা বা উন্মাদ করার মাইন্ডসেট আমার নেই।
ঠিক।
আমি হ্যাঁ, কিন্তু যদি কেউ কোনো ভুল করে থাকে তার জেল যাত্রা হওয়া উচিত। এই রাজ্যে আমরা পি চিদম্বরমকে জেলে যেতে দেখেছি, কারণ যার তার জেল হতে পারে, ইন্দিরা গান্ধীর জেল হয়েছিল। সুতরাং
না, এখন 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 প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে এই 26,000 শুধু 26,000 নয়, তাদের পরিবার রয়েছে, এই এতগুলো পরিবার, শিক্ষা ব্যবস্থা স্কুলে তালা ঝোলার মতন একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে।
আপনি
এইরকম একটা পরিস্থিতিতে কি হবে রাজ্যে?
চিন্তা করুন, মমতা ব্যানার্জি বলছেন, ওদের কথা তো ছেড়েই দিয়েছেন, এখন বলছেন যারা এস্টাবলিশ শিক্ষক শিক্ষিকা আপনারা ভলেন্টারিলি এসে স্কুলে এসে পড়াশোনা করেন। এই জায়গায় চলে এসেছি আমরা।
তাহলে কি এবার সিভিক
হবে। সব জায়গায় সিভিক ঢুকিয়েছেন, সিভিক ভলেন্টিয়ার, তারপর প্যারা টিচার্স, ওদেরকে তো এমপ্যানেলই করেননি, পরপর ওরা বেচারিরা আন্দোলন করেই যাচ্ছে, ডিএ নেই, কিচ্ছু নেই, তার উপরে এবার সিভিক টিচার ঢোকাবেন যে আপনারা শিক্ষক শিক্ষিকারা এসেছেন। কি চিন্তা করুন, আপনার ধরে নিন আপনার সন্তানকে আপনি স্কুলে পাঠাচ্ছেন, স্কুলের হেভি সুনাম, স্কুলের ফিস খুব ভালো, কিন্তু শিক্ষক ভুয়া, যার ভরসায় আপনি নিজের আপনার ছেলে মেয়েকে ছেড়ে আসবেন, সে পরীক্ষাই পাস করেনি। সে হয়তো নিজে সে অষ্টম নবম শ্রেণীর ছাত্রদেরকে পড়াচ্ছে, নিজে 5 ক্লাস পাস করিনি।
আচ্ছা, আজকের ঘটনাটা যদি একটু জানতে চাই, এই যে ধরপাকড় চলছে, একটা একটা শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল এগোবে, এটাই স্বাভাবিক গণতন্ত্র, কিন্তু যেভাবে ধরপাকড় চলছে তাতে কি পুলিশের ভূমিকা তে আপনারা সন্তুষ্ট?
সুমিত দা আমাদের সঙ্গে করেছেন, এটা তো নিশ্চয়ই নিন্দাজনক। সাংবাদিকদের সঙ্গে অসভ্যতাম করেছে, সে সাংবাদিক তো কোনো পার্টির নয়, সে তো ওখানে নিজের কাজ করছিল, সে কর্মরত, সে চাকরি করে, তাকে ওর হাউস থেকে ওখানে পাঠানো হয়েছে, সদিচ্ছায় গেছে তাও নয়, তাকে এরা পেটালো, কলার ধরেছে।
ঠিক।
সে আমরা দেখছিলাম ওখানে। ফোর্থ পিলার অফ ডেমোক্রেসি আপনারা বলেন যে এটা নাকি আমরা গণতন্ত্রে বসবাস করি, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো নিয়ে এত বড় বড় যারা ডায়লগবাজি করে, নিজের রাজ্যের সাংবাদিকদেরকে যারা নিরাপদে রাখতে পারে না, যে যার পুলিশ তাদের উপরে আক্রমণ করে, এই সরকারকে নিয়ে আমরা কত কত নিচে নামবো? আমাদের তো কর্মীদেরকে ওখানে পেটাচ্ছিলেন, আমরা দেখলাম জোর করে তুলছে, সে এবার দরজায় দাঁড়িয়ে রয়েছে আমাদের যুবক যুবতীরা, তাদের জোর করে প্রিজন ভ্যান মানে এমন ভাবে সেখানে আক্রমণ করছে, আবার চেল্লাচ্ছে ওরা, প্লিজ এভাবে করবেন না, আমরা তো ভ্যানে উঠে গেছি, আমরা তো ভ্যান থেকে নামবো না। অত্যাচার করছে ওখানে দাঁড়িয়ে, অত্যাধিক অত্যাচার, অতি সক্রিয়তা দেখাচ্ছে এক্সাইড মোড়ে। আরে ফেস করতে শিখুন। আমি আপনাকে বলি, তৃণমূলে তো ছাত্র যুব নেই,
না, দেবাংশ
উনি তো সোশ্যাল মিডিয়া।
না, দেবাংশ কিন্তু একদম যুবর বক্তব্য রেখেছে যে গোটা গ্রামের মধ্যে দু চারটে বাজে লোক ঢুকে গেলে পুরো গ্রাম আগুন জ্বালিয়ে দেওয়া যায় না, এটা উনি এক্স হ্যান্ডেলে লিখেছেন এবং যুবদের রিপ্রেজেন্ট করেছে।
আমি আপনাকে বলি, ওই দু চারজন যদি ওই পঞ্চায়েতের প্রধান হয়, ওই দু চারজনের মধ্যে যদি কোনো সমিতির সদস্য হয়, বা সমিতির সদস্যের স্বামী হয়, বা সমিতির সদস্যের ছেলে হয়, ও দু চারজনের মধ্যে যদি জেলা পরিষদের বাড়ির লোকজন হয়, ওই দু চারজনের মধ্যে যদি এমএলএ, এমপি, মন্ত্রিসভার ইত্যাদি সবাই সদস্যরা থাকে, তাহলে দু চারজন তো ক্ষমতাশালী, তারা তো গোটা গ্রামকে আগুন লাগিয়ে দিতে পারে। এই দু চারজনকে আমরা বলে বলে ব্যতিক্রমী অবস্থানটা উপস্থাপিত করা যাবে না। It is impossible. এই দু চারজনই তো সমস্যা। এই দু চারজনের মধ্যেই তো একজন ছিলেন পার্থ চ্যাটার্জি, এই দু চারজনের মধ্যেই তো একজন ব্রাত্য বসু, যে ইন্দ্রানুজের উপরে গাড়িটা চাপিয়ে দিয়েছেন, যার ড্রাইভার চাপিয়ে দিয়েছেন।
আপনি যুবর কথা বললেন, যুব সভানেত্রী কিন্তু একেবারে সায়নী ঘোষ, তিনি কিন্তু এখন সাংসদ।
এতদিন বাদে আমি কারোর মুখে শুনলাম যে তৃণমূল যুব সভানেত্রী সায়নী ঘোষ। কেউ মানেই না, কেউ বলেই না। ওনাকে কবে লাস্ট আন্দোলন করতে দেখেছে?
মানুষ নিয়েছে যাদবপুর লোকসভার মতন কেন্দ্র থেকে।
কে নিয়েছে? না না, ওনাকে এমপি হিসেবে গ্রহণ করেছে, তৃণমূল কংগ্রেসের যুব নেত্রী হিসেবে গ্রহণ করেনি। লাস্ট কবে আন্দোলন করতে দেখেছেন ওনাকে?
কবে দেখেছেন? সাংবাদিক দেখুন, ফট করে মুখ থেকে কথা বেরোনোর কথা, বলতে পারছেন না। কবে দেখেছেন? ছাত্র সংসদ হয় না, ছেড়ে দিন, তৃণমূলের কথাটা বাদিয়ে দিলাম, আমাদেরকে প্রশ্ন করতে পারবেন না, আধ ঘন্টা আগে নিজেই স্যাম্পল দেখে এসেছে। তাহলে যাদের ছাত্র যুব নেই, কিছু নেই, তারা অন্য অন্য দলের ছাত্র যুবদের কীভাবে হেনস্থাই করে? We are the next generation, we are the generation which will be in the field for the next 30-40 years. এরা থাকবে না। তৃণমূলের পরবর্তী প্রজন্ম বলে কিছুই নেই। পুলিশকে সামনে দেখে যারা politics করে, তারা গ্রাউন্ড politics বুঝবে কোনোদিন? তারা অ্যাডমিনিস্ট্রেশন বুঝবে কোনোদিন? সাধারণ মানুষের যন্ত্রণা বুঝবে কোনোদিন? দিদির দূত হিসেবে এখানে এখানে ঘুরে বেড়াচ্ছিলেন, দেবাংশুর নাম নিচ্ছিলেন আপনি, বলুন না আমাদের। গিয়েছিলেন তো দুবরাজপুরে, তাড়া খেয়ে এসছিল তরুণ তুর্কি যুব নেতা। তমলুকে কি গুল খেলিয়ে এসছে আমরা দেখি, সাতখানা বিধানসভাতেই পিছিয়ে ছিল। কথা বলা যায়, কাউকে নিন্দা করা উচিত না। এবং যাই আছে, আমার খারাপ লাগে এরা এখন এদেরকে নিয়ে আমাদের সাংবাদিক মহলে বা টেলিভিশনে বা গল্পের ছলে সব জায়গায় এদের নাম উঠে আসে, ইচ্ছেও করে না কিছু বলতে।